করছে এই আর টিভির মাধ্যমে। সেটা কি? ওরা বলছে ভারতের যুদ্ধ বিমান আছে 606টা, বাংলাদেশের মাত্র 44টা। 869টি হেলিকপ্টার আছে, বাংলাদেশের 73টা। 702টি মোবাইল রকেট আছে, বাংলাদেশে আছে 71টা। ওরা বলছে ট্রেইনার আছে 351, বাংলাদেশে আছে 87টা। আর 40টি অ্যাটাক হেলিকপ্টার আছে, বাংলাদেশে একটাও নাই। 6টা ট্যাঙ্কার ফ্লিট আছে, বাংলাদেশে একটাও নাই। তোমার আমার এত অহংকার কেন? অহংকার আল্লাহ পছন্দ করে না। দেখেন আফগানিস্তান 2021 সালের 15ই আগস্ট সব বাহিনীকে তাড়ায় দিয়ে তারা কিন্তু আসলো শাসন ক্ষমতায়। ফ্যাসিস্ট যারা, স্বৈরাচার যারা, অহংকার করে যারা, আল্লাহ তাআলা তাদের সেখানে রাখেন না, সেখান থেকে তাদের তাড়ায় দেন। আমেরিকার শক্তি কি কম? আমেরিকার সেনাবাহিনী সেখানে ছিল না? সেই পুতুল সরকার সেখানে বসানো ছিল না? কই চলে গেল কেন? পারত না ওরা মানুষদের সাথে। যুদ্ধ কিন্তু অনেক দিন থেকে শুরু হয়েছে, 2000 সাল থেকে শুরু, আর 2021 সালের শেষের দিকে গিয়ে 3 মাস 6 দিন সম্মুখ যুদ্ধ, কঠিন যুদ্ধ, জীবন বাজি রেখে হাজার হাজার মুসলমান মারা গেছে, তালেবান সদস্য মারা গেছে। অবশেষে 2021 সালের 15ই আগস্ট ওরা খেতা কাপড় নিয়ে দৌড়ে গিয়েছে। মুসলমানদের অত অস্ত্র শস্ত্র নেই, একটা অস্ত্র আছে যার নাম হলো ইমান। জোরে বলেন কি? প্রিয়জন আমার, হাজির আমার, এবার যদি শ্রীলঙ্কার দিকে আমরা ফিরে আসি, 2022 সালের 16ই মার্চ খেতা কাপড় নিয়ে দৌড়ায় গেছে। ও রাষ্ট্রপতি ও খেতা কাপড় নিয়ে দৌড়াইছে, পালায় গেছে। কিভাবে পালাইছে? হওলোক বিমানে চলে পালায় গিয়েছিল। অহংকার আল্লাহ পছন্দ করে, মনে রাখবেন। এরপরে আসলো বাংলাদেশে 2024 সনের 36শে জুলাই, তার মানে হলো 5ই আগস্ট। জুলাই মাসের পূর্ণ জুলাই মাসে কি পরিমাণ ছাত্রদেরকে মারা হয়েছে, গুলির সামনে মানুষেরা যেতে চায় না, ছাত্ররা চলে গেল। কোনো বড় রাজনীতিবিদ ওই গুলির সামনে যায়নি, এটা স্পষ্ট প্রমাণ। গেছে স্কুলের কলেজের ছাত্ররা মারা গেছে, অনেক ছাত্র মারা গেছে যারা এইটি পড়ে নাইনে পড়ে, এমন ছাত্র মারা গেছে, ইউনিভার্সিটির শেষ বর্ষের ছাত্ররা মারা গেছে। প্রিয়জন আমার, হাজির আমার, ক্ষমতা কি ক্ষমতা, বিশাল ক্ষমতা, কেউ আমাকে ঠেকাইতে পারবে না। ক্ষমতা আমার চাই, দেশ থাকুক আর না থাকুক, ক্ষমতা আমার চাই। শেষ পর্যন্ত কি হলো? শেষ পর্যন্ত কি হলো? যে সেনাবাহিনী মাঠে আসলো, এরপরে ওপর থেকে এই র্যাবের প্রধান সে তার হেলিকপ্টার দিয়ে এই বাচ্চাদেরকে গুলি করে মেরেছে। ক্ষমতা, বিশাল ক্ষমতা। মারা গেল শিশু, চোখের পানি ঝরালো মা, এখানে জমিনে চোখের পানি ঝরালো, চোখের পানিতে বুক ভেসে যাচ্ছে। এখনো কত মানুষ, ওই যে মায়ের ডাক যে সংগঠন আছে দেখবেন না কত মানুষ এখনো পর্যন্ত কান্নাকাটি করে। চোখের পানি ঝরায় জমিনে, আর আকাশে আরশটা থরথর করে কাঁপে।
আল্লাহ বলে অপেক্ষা কর, কিভাবে যাবি তুই? যাওয়ার তিনটা পথ ছিল, দুটো পথ বন্ধ হয়ে গিয়েছিল, শেষের একটা পথ মাত্র আর 5-7 মিনিট যদি থাকতো নিয়ে মানে নাস্তানামত হয়ে যেত। একটা গোশের টুকরো মানুষ খুঁজে পেত না। বাবাকে তো গোশের টুকরোটা পাওয়া গেছিল, তার গোশের টুকরো খুঁজে পাওয়া যেত না। সেই পরিস্থিতি সৃষ্টি হয়েছিল। সবাই বলেন কথা ঠিক কিনা? অহংকার আল্লাহ পছন্দ করে। এবার যান সিরিয়ায়, বাপ হলো হাফিজ আল আসাদ, 1974 সালে ক্ষমতা নিল। ধীরে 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 এগোতে থাকলো, ধীরে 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 অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন। ব্রাদারহুড নামের একটি সংগঠন ছিল, ইসলামী সংগঠন। 2005 সালে কি 90 দশকের পরে এই ব্রাদারহুডের 40,000 মানুষকে মেরেছিল মাত্র 6 দিনে। হিসাব করতে পারেন? যেখানে মুসলমানদের রক্ত ঝরে সেখানে কালেমার পতাকা পথ পথ করে ওড়ে। আল্লাহ পাক সহ্য করলেন না, অপেক্ষা করো, অপেক্ষা করো। কি হলো? আসলো তার ছেলে বাশার আল আসাদ, টিকতে পারলো না। এই 2024 সালের এই যে ডিসেম্বর মাস চলে, আজকে 13 তারিখ, এখান থেকে 5 দিন আগে অর্থাৎ ডিসেম্বর মাসের 8 তারিখে বিমান যোগে পালায় এসে রাশিয়া চলে গেল। ক্ষমতার দাপটে কিছুই করতে পারলো না, কিছু মানুষের রক্ত ঝরলো বটে, কিন্তু ক্ষমতা টিকে থাকলো না। ক্ষমতা হারায় একেবারে চোরের মতন পালায় পালায় ফ্যাসিস্ট দ্বারা আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিচ্ছে। জোরে বলেন কথা ঠিক কিনা? তাই এখন বাংলাদেশ মুক্ত, সিরিয়া মুক্ত, শ্রীলঙ্কা মুক্ত, আফগানিস্তান মুক্ত অবস্থায় আমরা চলাফেরা করতে পারছি, মুক্তভাবে কথা বলতে পারছি। আমাদের শরীর ভালো, মন ভালো, কিন্তু মন মেজাজ ভালো না। রাইট। কেন মন মেজাজ ভালো না? আপনার সীমান্তে তারা আজকে কড়া প্রহরা দিচ্ছে। আপনি আপনার বাড়ি প্রহরা দেন কেন? দুর্ঘটনা ঘটবে, চোর আসবে, ডাকাত আসবে, তাই পাঁচালি টাচালি দিয়ে সুন্দর করে রাখেন। আপনাদের এখন আর খা ঘুম নেই, বাংলাদেশ স্বাধীন, ওদিকে পাকিস্তান প্রস্তুত, আসতেছি শুধু ওই দুটো যা যাইছে গম নিয়ে আর পেঁয়াজ নিয়ে। তাই বলতেছে কি ওরা আসছে অস্ত্র নিয়ে। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী বলছে কি অস্ত্র শুধু বাংলাদেশে না, ওদের যে আসল অস্ত্র পরমাণু অস্ত্র সেটা আমাদের দেশে ওরা রেখে গেছে, অসুবিধে করলে ওরা বললে পার আমরা মেরে দেবো। কাজ শেষ। ভয়তে এখন দুরু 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 করতেছে। সব ক্ষমতার মালিক আর সমস্ত অহংকারের মালিক। এখন সারা বিশ্ব থেকে সংবাদ আসতেছে এরকম, এরাও ফ্যাসিস্ট, এই মোদিজি, এই দাদাজি, এই মামুজি, এই সমস্ত এরা সব ফ্যাসিস্ট, আর এদের কারণে মুসলমানদের নির্যাতন করা হয়েছিল। জেনে রাখবেন, মনে রাখবেন, জেনে রাখবেন, মনে রাখবেন। মনে রাখবার কথা, হয়তো আমি থাকবো না, আপনি থাকবেন না, কিন্তু এই ধরনের অন্যায় জুলুম যদি হয় সেখানে তারা টেকে।
প্রিয়জন আমার, হাজির আমার, সেজন্য করে বলছিলাম কত বক্তব্য আমার কাছে আছে, আমি আজকের এক মিনিট সময় না নিয়ে পারবো না। এই যে ভারতের একটা বাংলা আপনার এই টিভি আছে, র বাংলা টিভি, র বাংলা, এই র মানে কি? আর আর বাংলা মানে র, র বাংলা মানে, র বাংলা মানে কি? এরা ওই সেই গোপন সদস্য। এরা কিন্তু 68 সালে হেরে গিয়েছিল একটা যুদ্ধে, মনে পড়ে আপনাদের? তারপর 65 সালে এরা কিন্তু হেরে গেল পাকিস্তানের কাছে, 68 সালে চীনের কাছে হেরে গেল। এখন চিন্তা করলো তাহলে আমাদের টিকে থাকতে হবে কি করে? তো গোপনে গোপনে জানতে পারলো যে আমাদের গোয়েন্দা সংস্থার সমস্যা ছিল, তাই তারা শক্তিশালী গোয়েন্দা সংস্থা তৈরি করলো র। র এর এত বড় research and analysis wing, research করবে, অ্যানালাইসিস করবে, চিন্তা ভাবনা করবে, আবার ওটা জাস্টিফিকেশন করবে, তারপরে অ্যাকশন করবে সেই জায়গায় গিয়ে। এদেরও গোপন তথ্য আল্লাহ তাআলা জাতির কাছে প্রকাশ করে দিয়েছে। এদের চিন্তা চেতনা নৈতিকতা এত অধঃপতন, অমুসলিমরা হিন্দুরা পছন্দ করে না। জোরে বলেন কথা ঠিক কিনা? এত কথা বলতেছে, এখন বলতেছে কি বাংলাদেশের অস্ত্র কিরকম আর ভারতের অস্ত্র কিরকম, ওরাই প্রচার করছে নিজেরাই। তার মানে ভয় কি? আপনার সাথে আমার সাথে গন্ডগোল লাগাইতে বলবো, দেখাই দেবো তোর, ওই জায়গায় দেখাই দেবো তোর, এই করবো তা করবো, কিন্তু গোড়া টাইম কিছু করতে পারবে না। আমার টাকা আছে, পয়সা আছে, সহায় সম্পদ আছে, গাড়ি বাড়ি আছে, পিস্তল আছে, গুলি আছে, বোমা আছে, আমি তো দেখাই ছেড়ে দেবো। বলে না এরকম? মানে ভয়তে বলে, ভয়তে। অন্ধকার রাত্রিতে যখন মানুষ একা একা চলাফেরা করে তখন ভয় লাগে, তাই গুনগুন করে গান গায় বাঁচার জন্য, ভয় থেকে বাঁচার জন্য গুনগুন করে গান গায়। মানে আমার তো ভয় করতেছি, বুঝতে দিচ্ছি না কাউকে। এখন ওরা গুনগুন আওয়াজ করছে এই আর টিভির মাধ্যমে। সেটা কি? ওরা বলছে ভারতের যুদ্ধ বিমান আছে 606টা, বাংলাদেশের মাত্র 44টা, 869টি হেলিকপ্টার আছে, বাংলাদেশের 73টা, 702টি মোবাইল রকেট আছে, আর বাংলাদেশে আছে 71টা। ওরা বলছে ট্রেইনার আছে 351, বাংলাদেশে আছে 87টা, আর 40টি অ্যাটাক হেলিকপ্টার আছে, বাংলাদেশে একটাও নাই, 6টা ট্যাঙ্কার ফ্লিট আছে, বাংলাদেশে একটাও নাই, 12টা ডেস্ট্রয়ার আছে, বাংলাদেশে একটাও নাই, 172টা পরমাণু অস্ত্র আছে, বাংলাদেশে অস্ত্র নাই, পরমাণু অস্ত্র নাই। আমায় আছে কিনা বাধাই দেখ, পাকিস্তানে তুই আইছি। 51.5 লাখ ভারতের সেনা, 51.5 লাখ, বাংলাদেশে আছে 6.5 লাখ, আর 1,42,000 আছে নৌসেনা ওদের, আর আমাদের আছে মাত্র 25,000। 3,11,000 বায়ুসেনা, আমাদের আছে মাত্র 17,000, আর 4,614টি ট্যাঙ্ক আছে, বাংলাদেশে আছে 320টি। ওরা আছে কিনা তাই গো। 606টা যুদ্ধ বিমান, বাংলাদেশে 44টা। এত ছোটো দেশে আমাদের এর বেশি আর লাগে না। বাদায় দেখ, 65 সালে হেরে গেছিলি, 68 সালে হেরে গেছিলি, এবার বাংলাদেশের সাথে তোরা হারবি, সেই শিক্ষা তোদেরকে দিয়ে ছাড়া হবে।
আমরা অস্ত্রের বলে লড়াই করিনি, এই ছাত্ররা অস্ত্রের বলে লড়াই করিনি, এই বাচ্চারা অস্ত্রের বলে লড়াই করেনি, লড়াই করেছে তিতুমিরের বাঁশের লাঠি নিয়ে। জোরে বলেন কথা ঠিক কিনা? আবার যদি ফাজলামি করা হয়, এখনো বাঁশের লাঠি আমাদের কাছে আছে, ছাড় দেওয়া হবে। প্রিয়জন আমার, হাজির আমার, এই জন্য করে বলছিলাম অহংকার আল্লাহ তাআলা পছন্দ করে না। এই অহংকার মুক্ত জীবন গড়বার তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদের দান করেন।